হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা, রামাদান মোবারক। আসলে সবারই প্রথম রোজার ব্লগ শেয়ার করা শেষ, আমি সময় করে উঠতেই পারিনি। যাই হোক, ইফতারি রেডি করছি এখানে, বেগুনি, পেঁয়াজু। প্রথম রোজা তো সবারই ইচ্ছা করে অনেক দিন পরে প্রথম রোজাতে একটু ইফতারি আইটেমটাই খেতে। তো আমি এখানে আরেক চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড ইফতারিতে খিচুড়িটা খুব লাইক করে। খিচুড়ি বা বিরিয়ানি, পরোটা প্রতিদিনই আমি একটা না একটা কিছু রাখার চেষ্টা করি, কারণ ইফতারির পরে না আর ভাত খাওয়া হয় না, যার জন্য ইফতারিতে ভারী কিছু খেলে একসঙ্গে সেহরি। তো এখানে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি একে একে, ইফতারির আইটেমগুলো রেডি করে নিচ্ছি, আর খিচুড়ির লাস্ট একটা টাচ আপ দিচ্ছি। তো খিচুড়ির লাস্ট টাচ আপ আর কী হবে, ঘি দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতার ফ্লেভার। আর এখানে পেঁয়াজুটা হয়ে গেছে, পেঁয়াজু তুলে নিচ্ছি। আর মনে মনে অবশ্যই সবাই দোয়া কালাম করবেন, একে অপরের জন্য দোয়া করবেন রোজার দিনে। তো বেগুনিটাও ভেজে নিচ্ছি। আর এখানে আমি ডিম পোচ করছি। আসলে কি আজব তাই না, রোজার মধ্যে সবাই ডিম সেদ্ধটা খায়, কিন্তু আমার হাজব্যান্ড সেই ছোট থেকে নাকি ডিম পোচ পছন্দ করে। সে ইফতারির সময় ডিম পোচ খায়। তো তার জন্য আমি ডিম পোচ করে নিলাম, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজি। আর আমার বাচ্চা পাখিটা এখানে আমাকে শরবত বানিয়ে দিচ্ছে। কিছু ফল কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আনার ছিল, আঙ্গুর ছিল, আপেল ছিল। এখানে ইফতার অলরেডি ভাজা হয়ে গেছে। আমরা মাশাআল্লাহ মানুষ তো খুব বেশি না, যার জন্য ইফতারও খুব অল্প স্বল্প ভাজি, কারণ ইফতার তো আর একদিনেরটা আরেকদিন খেতে ভালো লাগে না। তো পুদিনা পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, যার জন্য শুধু আমার গ্লাসেই দিয়েছি। আর পুদিনা পাতা কেউ খায় না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, আর বাচ্চাগুলা তো অবাক হয়ে থাকে, আম্মা তুমি পাতা কিভাবে খাও। জিলাপিও ছিল। যাই হোক, আর ইফতারির সময় সবচেয়ে বেশি ভালো লাগে আমার চিড়া খেতে। ঠান্ডা ঠান্ডা চিড়া, সরি, ঠান্ডা ঠান্ডা চিড়া আসলে ফ্রিজে আমি একটু রেখে দেই, খুব ভালো লাগে। তো গরুর মাংসটা গরম করে নিয়েছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, রান্না করাই ছিল আগের, সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কিন্তু ইফতারি খাওয়ার জন্য আসলে আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়েকে নিয়ে গিয়েছে থেরাপিতে, বড় মেয়ের থেরাপি ছিল সেদিন। তো ওদের আসতে আসতে না একদম ইফতারির পরে চলে আসছিল বাসায়। তো ইফতারিটা না প্রথম রোজার ইফতারি আমি আর আমার ছোট্ট দুইটা বাবা পাখি মা পাখিকে নিয়ে খেয়ে করেছি। বাবা পাখি এখানে টুপি পরে ইফতারির জন্য অপেক্ষা করছে, সাথে আমার মামুনি ছিল। তার প্রশ্ন হচ্ছে, আম্মা আব্বা কেন আসছে না? সবাই আমার পাখিদের জন্য দোয়া করে দিবেন আর অনেক অনেক ভালোবাসা দিবেন।
আর ব্লগটা আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই দোয়া রাখবেন যেন সুস্থভাবে আমরা সবাই রোজা রাখতে পারি। ইফতারির পরে এক কাপ চা না খেলেই তো নয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন আসসালামু আলাইকুম।